ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। রাত গভীরে যখন তারকা ডুবে গেল, আকাশের তারাগুলো যখন জল জল করা তারা পর্যন্ত যখন ডুবে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, লা উহিব্বুল আফিলিন, যারা ডুবে যায় এমন বস্তুকে আমি কখনো পছন্দ করি না। যদি রবই হতো, যদি খোদাই হতো, তাহলে সারা দিন সারা রাত জ্বলে থাকতো। যেহেতু কিছুক্ষণ পরে ডুবে যায়, তার কোনো ক্ষমতা নাই, তার কোনো শক্তি নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই তারকা রাজি আমার খোদা হতে পারে না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এইবার যখন পূর্ণিমার চাঁদকে দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন সে ঘটনাও কোট করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ফুটফুটে চাঁদকে যখন দেখলেন জল জল করে পূর্ণিমার চাঁদটা আকাশের পানে জ্বলে, দুনিয়ার জমিনে মিটি মিটি করে আলো দেয়, তিনি ভাবলেন ওই তারার কোনো ক্ষমতা নাই, বুঝি চাঁদের বড় পাওয়ার, চাঁদ বড় শক্তিশালী। তিনি বললেন হাদা রব্বি। ইব্রাহিম আলাইহিস সালাম চাঁদকে দেখে বললেন, এটাই আমার প্রভু, এটাই বুঝি আমার খোদা। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন চাঁদটা পর্যন্ত ডুবে যায়, গভীর রাতে চাঁদের আলো আর থাকে না, মিটিমিটি করে জ্বলা চাঁদের জ্যোৎস্না যখন শেষ হয়ে আধার নেমে এলো, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, এমন ডুবে ডুবে যায় যে বস্তু, এটা কোনো রব হতে পারে না, পাওয়ারফুল কোনো কোনো খোদা হতে পারে না। ওই সময় সিদ্ধান্ত নিলেন ওই রব, তিনি এটাকে আর রব মানতে পারলেন না। ডাক দিয়ে বলেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হেদায়েত না দিতেন, তাহলে তো আমি দল্লিন যারা পথভ্রষ্ট তাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সামনের আয়াতে কারিমায় বললেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম যখন রাত পেরিয়ে সকাল বেলায় যখন ভোর পার হয়ে যখন পূব আকাশে সূর্যটা দেখলেন, তিনি ওই সূর্যটা দেখা মাত্রই ডাক দিয়ে বলেন, রাতের কি পাওয়ার, রাতের বেলায় চন্দ্রের কি পাওয়ার, রাতের বেলায় তারকার কি পাওয়ার, তার চেয়ে তুই সূর্যেরই বড় পাওয়ার। এক সূর্যের কারণে সারাটা দুনিয়া আলোকিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হাদা রাব্বি, এই চন্দ্র এই সূর্যটাই বুঝি আমার রব, আমার খোদা। শুধু আমার রব তা নয়, হাদা আকবার, এটা সবচেয়ে বড় রব, বড় খোদা। এইভাবে ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই কথাটা বললেন, এরপরে সারাটা দিন অতিবাহিত হয়ে গেল। সন্ধ্যা নেমে যখন পশ্চিম আকাশে সূর্যটা ডুবে যায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঘটনাকে কোট করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই সূর্যটাও ডুবে গেল, ডাক দিয়ে বলেন, ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন, হে আমার কওমেরা, আমি মুক্ত হয়ে গেলাম, স্বাধীন হয়ে গেলাম। বারীউম মিম্মা তুশরিকুন, তোমরা যেই সকল শিরিক করতে, কওমের লোকেরা চন্দ্রের সূর্য পূজা করে, সূর্যের পূজা করে, ডাক দিয়ে বলেন, আমার কওমের লোকেরা, আমি মুক্ত হয়ে গেলাম, আমি তোমাদের মতো এই চন্দ্র সূর্য আর তারকারাজির পূজা করতে চাই না। সুবহানাল্লাহ, আমি এই চন্দ্র সূর্যের পূজা করতে চাই না। ইব্রাহিম আলাইহিস সালাম দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা করলেন, ডাক দিয়ে বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, আমি আমার নিজেকে ঘুরিয়ে দিলাম এমন সত্তা, এমন মালিকের দিকে নিজেকে ফিরিয়ে দিলাম। আল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান জমিনকে সৃষ্টি করেছেন, আমি তার কাছে ফিরে গেলাম হানিফা, সরল সঠিকভাবে, কোনো বক্রতা নাই। ওমা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত হতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, এই শিরিকের গুনাহ কত মারাত্মক। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা জেনে বুঝে, যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর সাথে অন্য কোন তন্ত্র মন্ত্র, অন্য কোন দেব দেবতাকে রব মানে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য জান্নাতটা হারাম হয়ে যায়। জান্নাত হারাম হয়ে যাবে যারা আল্লাহর সাথে শিরিক করবে। কথায় কাজে প্রতিটি ক্ষেত্রে ভরসা করব কার উপর? আরো জোরে বলেন কার উপর? শিরিকের সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে, সময় সংক্ষিপ্ত আলোচনায় গেলাম না। শিরিক থেকে আল্লাহ তাআলা আমাদের হেফাজত করে সকলে বলে আমিন। আল্লাহ বলেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাহফের একেবারে শেষে আল্লাহ বললেন, মান কানা ইয়ারজু লিরাব্বিহি, যারা আল্লাহর সাথে লিকা রাব্বিহি, তার প্রতিপালকের সাথে সাক্ষাৎ করতে চায়, ফালইআমাল আমালান সালিহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সে যেন এক নম্বর পয়েন্ট হলো নেক কাজ করে, দুই নম্বর ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর সাথে কাউকে শিরক না করে। যারা আল্লাহর দিদার পেতে চান, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চান, এক নম্বর কাজ হলো নেক কাজ বেশি বেশি করতে হবে, দুই নম্বর আল্লাহর সাথে কোনো শিরিক করা যাবে না। চাবো কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে যাইতে হবে।